আমাদের অদম্য চলে এসেছে, সাব্বাস অদম্য বাবা অদম্য। এই যে আমরা live connect streaming software to go live in streaming আমরা করেছি তো, ওয়াও সুন্দর, আমাদের অদম্য সাহেব চলে এসেছে। ক্লাস নেবা? হুম, ওকে। তাহলে আমাদের আজকের গল্প কি? আমাদের গল্প ফিরে চলে যাই। বিশেষ করে আমরা এসেছি একটা বইয়ের দুর্দান্ত রিভিউ নিয়ে, ইংলিশ ডক্টর। আর ইংলিশ ডক্টর বইটা আমাদের হাতে চলে এসেছে, চমৎকার একটা বই, পুরো বইটা পিকচার ওয়াইজ, আর বাইন্ডিং স্টাইল তো অসাধারণ, কি বলবো আসলে। এই বইটা আমাদের হাতে চলে এসেছে। ইংরেজিতে যদি ভালো করতে চান, বিশেষ করে অল্প সময়ে যারা বিশেষ করে টিচার ইংরেজি পড়ান তাদের গবেষণার জন্য, এবং এই বইটা পড়লে যেটা হবে এরা সবচেয়ে ভালো করবেন। এই পিকচারটা এখানে না আসার কারণ কি? Man and Superman. ওকে, ইংলিশে আমরা স্টার্ট করে দিয়েছি, দেখা যাক ইংলিশ ডক্টর বইটা সবার জন্য একটা ইম্প্যাক্ট ফেলাবে সমাজে, ইংলিশ ডক্টর। তো লাইভে আমরা দেখতে পাচ্ছি একজনকে, সবার উদ্দেশ্যে বলতে চাই, এখন সবচেয়ে ভালো করছে ইংলিশ ডক্টর, চমৎকার একটা বই। আমরা একটু পরে লাইভে স্মার্ট বোর্ডে দেখাবো যে কিভাবে বইটা রচিত, কি অ্যাঙ্গেল থেকে লেখা বইটা, আমার পুরোটাই দেখাবো। চমৎকার পিকচার ওয়াইজ বইটা খুবই ছোট এবং এত চমৎকার বই ইংরেজ ইংলিশ ডক্টর, যারা মানে এই বই পড়লে প্রাইভেট পড়ার কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রাইভেট পড়তে হবে না, ঠিক সেভাবে বইটা রচিত। খুবই চমৎকার একটা বই পেয়ে যাচ্ছে জনগণ। তো আমার উদাত্ত আহ্বান, সবাই বইটা পড়েন।
যদি ভালো করতে চান ইংলিশ ডক্টর বইটা কিনেন, the best book. ইংরেজি যে একটা চমৎকার বই আপনারা আপনাদের সন্তানদের, যারা ছোট ভাই বোন ভার্সিটিতে অ্যাডমিশন দেবে, B C S, bank job, judiciary, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা প্রশ্ন বিগত এখানে দেওয়া আছে, কি অ্যাঙ্গেল থেকে কোশ্চেন হবে, কিভাবে সেটা এক সেকেন্ডে আনসার করতে পারবে, ন্যানো সেকেন্ড লাগবে আসলে আনসার করতে। এবং এত সুন্দর একটা বই, গেট আপ। আর এখানে আমরা দেখিয়েছি বইটাতে প্রত্যেকটা বই, যেমন বাজারের বইগুলোতে কেন এটা ব্যতিক্রম আসলে, বিশেষ করে বাজারের বইগুলোতে ধরেন টু এর পরে ভার্বের বেস কলাম বসে, প্রিপোজিশনাল ফ্রেজের সাথে যদি টু থাকে আইএনজি, টু এর পরে যে বেস কলাম বসে এর জন্য হাজার হাজার, আমার মনে হয় হাজার হাজার সূত্র পড়ার কোনো মানে হয় না, হাজার হাজার প্রশ্ন দিয়ে বসে রাখছে। এক্ষেত্রে ইংলিশে আপনাকে ভয় দেখাচ্ছে সমাজটা। আসলে ইংরেজি একটা সহজ একটা ভাষা, এটাকে ভয় দেখাচ্ছে যে হাজার হাজার এমসিকিউ কোশ্চেন দিয়ে তার মাথাটাকে বিকৃত। একই জিনিস টু এর পরে যে বেস কলাম বসে বা অন্যান্য প্রিপোজিশন ইন অফ বাইয়ের পরে যে আইএনজি বসে, এর জন্য হাজার হাজার প্রশ্ন দেওয়ার মানে প্রশ্ন দেওয়ার মানেটা কোথায়, এটা খুঁজে পাওয়া যায় না। এক্ষেত্রে তারা কিন্তু একটা সমুদ্রে পড়ে যায় এবং বিশেষ করে তারা উত্তর করতে পারছে না, ভয় লাগে তাদের আসলে ইংরেজি দেখলে গায়ে জ্বর আসে। সো ইংরেজি দেখে যেন গায়ে জ্বর না আসে এজন্য আপনারা কিনেন ইংলিশ ডক্টর বইটা, চমৎকার একটা বই। আর অনেক কিছু আমরা দেখাবো একদম ভিজুয়ালাইজেশন, কেন কেন এটা বাংলাদেশের সেরা বই, সবচেয়ে দামি বই, এটা আমরা আবার ভিজুয়ালাইজেশন করে স্মার্ট বোর্ডে দেখিয়ে দিব যে এ কারণে এই বইটা সবার জন্য দরকার। ছোট ভাই বোন যারা ভার্সিটিতে অ্যাডমিশন দিবেন, যারা ছোটকালে পড়ে এসএসসি ইন্টার সর্বোচ্চ নম্বর পেতে চান, ইংলিশ ডক্টর বইটা আজই সংগ্রহ করে নেন। রকমারি ডট কম, নিকটস্থ লাইব্রেরি, সব জায়গাতে বইটা পৌঁছে গেছে, অ্যাভেলেবেল, মাত্র দুই লক্ষ কপি। তো এখন দুই লক্ষ কপি দেখা যাচ্ছে যে কয়েকদিনে সতেরো আঠারো দিনে সেল হয়ে যাবে ইনশাল্লাহ। আশা রাখি ইংরেজ ইংলিশ ডক্টরটা প্রচণ্ড চাহিদা। আপনারা যদি এটা কেনেন, ছোট ভাই বোন যারা এসএসসি ইন্টার একাডেমিক ভার্সিটি সবার জন্য, ইংরেজি আসলে ওয়ানেও যা সারা জীবনই তাই, এক মানুষ আসলে বোঝে না যে ইংরেজি মনে হয় ভিন্ন কিছু, ওয়ানেও যে ইংরেজি, অনার্স মাস্টার্স সব জায়গায় একই জিনিস। সো আমরা একটু দেখে দেব যে আসলে পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছি যে সাম্প্রতিক একটা বই চলে আসছে, পর্ব ওয়ান অবশ্যই এখানে ছিল, পর্ব টু চলে এসেছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যেটাকে বলা যায়, প্রত্যেক মাসের যে সাম্প্রতিক বিষয়। অনেক দেখা যায় যে সাম্প্রতিক বইগুলো বাজারে লিখতেছেন যে নাম কিন্তু সাম্প্রতিক, কিন্তু পুরাতন তথ্য দিয়ে ভরে রাখে। শুধু এই বইটা হচ্ছে শুধুই সাম্প্রতিক, আন্তর্জাতিক এবং বাংলাদেশ, এবং এতটাই চমৎকার বই যেটা বাজারে আপনি প্রিমিয়াম পার্টেক্স পেপারেরও পাবেন না, কেমন যেন একটা মিস্ত্রি বই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে এরা পাবেন, কিন্তু এখানে বাইন্ডিং ভালো, কাভার ভালো, সব কিছুই, এবং শতভাগ কোশ্চেন কমন পড়বে এখান থেকে, সাম্প্রতিক যে কোশ্চেনগুলো আসবে। পিকচার ওয়াইজ আমাদের এখানে দেওয়া আছে এবং আমাদের পেজে দেখতে পাবেন। এই হচ্ছে মোটামুটি একটা ঘটনা। দুইটা বই আমরা জিকে সাথে অবশ্যই এটা যারা জিকে শক্তি কিনবেন তার সাথে কিন্তু সাম্প্রতিকটা প্রত্যেক মাসে ফ্রি পাবেন। প্রত্যেক মাসে ফ্রি পাবেন কারা? যারা জিকে শক্তি বইটা কিনবেন বিশেষ করে তাদের জন্য এটা ফ্রি আমরা করে দিয়েছি, এটা বিক্রির জন্য না, এটা আপনারা ফ্রি পাবেন। তো এই এই ছিল মোটামুটি একটা গল্প। আমরা ক্লাসে যেহেতু যাব, সেক্ষেত্রে আমরা ক্লাসে ইংলিশ ডক্টরটা নিয়ে যাব, বিশেষ করে ইংলিশ ডক্টর কিভাবে রচিত এবং কেন তারা কিনবে, এর চেয়ে ভালো বই কেন নাই বাজারে, সত্যিই কি না। এই ইংলিশ ডক্টর বইটা নিয়ে খুব তাড়াতাড়ি আমরা লাইভে চলে আসতেছি অদম্য শিক্ষা পরিবারের পেজ থেকে। এবং এরপরে যেটা আমরা করব যে লয়ের ক্লাসও আছে আমাদের সিক্রেট গ্রুপে, যারা যারা এখনও ল ভর্তি হননি তাদের জন্য আমরা বলবো, উদাত্ত আহ্বান জানাবো যে বিশেষ করে আর মাত্র অল্প সময় আছে, যারা মাত্র একশো প্রশ্ন পড়ে পাশ করতে চাচ্ছেন এমসিকিউ, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা রিটেনে মাত্র গতবার তেরোটা পড়াইছিলাম, সাতটা পড়লেই এনাফ, যে সাতটা আপনি লিখবেন। সো মানুষের কথায় কান্না দিয়ে ল ডক্টরের প্রতি আস্থা রাখুন ওদিকে। আর অদম্য শিক্ষা পরিবার থেকে এখন সব ক্লাস হবে, এখন অন্য কোনো পেজ থেকে আসবে না ক্লাস। মাঝে মাঝে আমার এটা নিজস্ব পেজ অদম্য শিক্ষা পরিবার, সেখান থেকে সবাইকে অবশ্যই শেয়ার করে দিবেন। এই কয়দিন খুবই কম সময়, টার্নিং পয়েন্ট, খুব কম সময়ের মধ্যে আপনি যখন ভালো করতে চাচ্ছেন, লয়ের জন্য সেরা প্রতিষ্ঠান হচ্ছে LAW DOCTOR. আরেকটা বিষয় যে আমাদের বিসিএস পুরো সেটটা চলে আসছে বই, full set, judiciary full set, bar council full set, bank job, প্রাইমারির যে বইটা নতুন চলে এসেছে ভিত্তি শক্তি, যারা প্রাইমারিতে পরীক্ষা দেবেন, বিশেষ করে আমরা একটা অফার রেখেছি যে কোর্স ফিটা আমরা পাশ করার পরে নিব। প্রাইমারি যে সারা বাংলাদেশের মানুষ যারা প্রাইমারিতে পরীক্ষা দেবেন, খুব একটা লোভনীয় চাকরি, তো সেইটা আমরা রেখেছি যে ভর্তি হওয়ার পরে, টিচার হওয়ার পর, শিক্ষক হওয়ার পরে আমরা ফিটা নেব। সো প্রাইমারি যারা ভিত্তি শক্তি নিয়ে কথা বলছে ওইটা একটু অবশ্যই সবাইকে জানিয়ে দেবেন। আমরা এখন ক্লাসে চলে আসবো ইংলিশ ডক্টর নিয়ে। এখন থেকে কাজ শুরু আমাদের ইংলিশ ডক্টর নিয়ে। সো ইংলিশ ডক্টর নিয়ে আমরা কাজ করবো এখন, কিভাবে সেটাকে সমাজের কাছে পৌঁছে দেওয়া যায় এবং ব্রিফলি পৌঁছে দিলে সেই বইটা। ইংলিশ ডক্টর হচ্ছে এখনকার নাম্বার ওয়ান বই, একদম নাম্বার ওয়ান। কিভাবে পড়লে একটা ছেলে ইংলিশ জাদুকর হয়ে যাবে সেই ব্যাপারটা নিয়ে আমরা এখনই চলে আসতেছি। এবং এই ইংলিশ ডক্টর কিনলে কোনো প্রাইভেট পড়তে হবে না, প্রাইভেটের দুনিয়া বা টিচারদের পড়াতে হবে না। সে কারণেই আমরা এটা নিয়ে চলে আসবো এখন ইংলিশ ডক্টর নিয়ে। তারপরে আমাদের সিক্রেট গ্রুপে লয়ের ক্লাসটা ইনশাল্লাহ নিব। সো আজ এই পর্যন্তই থাক। আসছে এখন ইংলিশ ডক্টর কাপাতে, ঝড় উঠবে এখন।